বন্ধুরা, আপনি কি জানেন বিগ ব্যাশ লিগের মঞ্চে এমন দৃশ্য খুবই কম দেখা যায়। অস্ট্রেলিয়ায় জনপ্রিয় টি-20 লিগে খেলতে নেমে এবার অস্বস্তিকর পরিস্থিতির মুখে পড়লেন পাকিস্তানের তারকা ব্যাটার Mohammad Rizwan. সিডনি থান্ডারের বিরুদ্ধে ম্যাচে মেলবোর্নের হয়ে ওপেন করতে নেমেছিলেন রিজওয়ান, কিন্তু শুরু থেকেই তার ব্যাটে গতি ছিল না, বল ব্যাটে ঠিকমতো আসছিল না, বড় শট খেলতে পারছিলেন না তিনি। ওভার কম এলেও রান তোলার গতি বাড়েনি। এর ফলে দলের রান রেট দ্রুত নেমে যেতে থাকে। শেষ পর্যন্ত দলের স্বার্থে কঠিন সিদ্ধান্ত নেয় টিম ম্যানেজমেন্ট। ইনিংসের শেষের দিকে দুওভার বাকি থাকতেই রিজওয়ানকে retired out করিয়ে সাজঘরে ফেরানো হয়। তখন তিনি 23 বলে 26 রানে ব্যাট করছিলেন। হতাশ মুখে ডাগআউটে ফিরে যান তিনি। ম্যাচের পর সোশ্যাল মিডিয়ায় সমালোচনায় ঝড় ওঠে। অনেকেই বলেন, টি-20 ম্যাচে রিজওয়ানের ব্যাটিং যেন টেস্টের মতো লাগছিল। চলতি বিবিএলে 8 ম্যাচে তার রান মাত্র 167। এই ফর্মে থাকলে টি-20 বিশ্বকাপে দলে ফেরা কঠিনই হবে, এরকমটা মনে করে ক্রিকেট দর্শক। ক্রিকেটের সমস্ত খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।